এখন শেখ হাসিনা সহ চারশো সাত জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলাটা দায়ের করা হয়েছে যে মিরপুর বিএনপি কর্মী মাহফুজ আলম নিহত হয়েছিলেন, তার ভাই এই মামলাটা করেছেন।
আমাদের ব্লুটুথ বাই হাসনাত এবং সার্জিস মাঝে মাঝে আওয়াজ দিয়ে পুরো মাঠটা গরম রাখে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি একটা বার্তা টার্তা দেওয়া হচ্ছে? আজকে সার্জিস বলল যে ডেডলাইন রেড লাইন ক্রস করছে। হাসনাত বিকাল আবার প্রধানমন্ত্রী হিসেবে স্বপ্ন দেখা ফেলছে। তারেক রহমান নিয়ে দেখছে এক স্বপ্ন। কি স্বপ্ন? কারণ এই স্বপ্নটার দুইটা ব্যাখ্যা আছে। সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মানে এনসিপির যিনি প্রধান আছেন নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী বলেছেন।
ডক্টর ইউনূসের রিসেট বাটনে বাংলাদেশ এখন অতি দরিদ্রের কাতারে। কয়েকটা নিউজ পত্রিকার শিরোনাম আপনাদের আগে শোনাই, তারপরে বিস্তারিত আলোচনা করব। বিবিসি বাংলা নিউজ, বাংলাদেশের দরিদ্রের হার বৃদ্ধির আশঙ্কা বিশ্ব ব্যাংকের। ঢাকার বুকে আওয়ামী লীগের বিশাল সমাবেশ সরকার বুঝতেই পারল না।
সারা দেশ জুড়ে তরুণ দল যে ধরনের বিশৃঙ্খলা দেখিয়েছে, এখন হাসনাত, সার্জিস বা নাহিদের পক্ষে সেই তরুণ দলকে আসলে সামাল দেওয়া সম্ভব না। বাংলাদেশে নাহিদ, হাসনাত, সার্জিসদের গড়া নতুন দল এনসিপির ওপরে রাজনৈতিক দলটিকে গুছিয়ে আনার চাপ ক্রমাগত বাড়ছে।
বাংলাদেশ আওয়ামী লীগকে এই অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করেনি, কিন্তু অঘোষিত নিষিদ্ধর মতোই রেখেছে বাংলাদেশ আওয়ামী লীগকে। বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ ছাত্রলীগ এরা কোনো চুনোপুঁটি সংগঠন না। বাংলাদেশ ছাত্রলীগের সারা বাংলাদেশে পঞ্চাশ লক্ষ অ্যাক্টিভ কর্মী আছে।
এবার সত্যি সত্যি জানা গেল জাতিসংঘ মহাসচিব কেন বাংলাদেশে এসেছিলেন ঈদের আগে, কেন ঘটা করে রোহিঙ্গা শিবিরে গিয়ে ইফতার পার্টি করলেন, কেন ঘটা করে বললেন যে আগামীকালকে আমি রোজা থাকবো। মুসলমান হওয়া না হওয়া সত্ত্বেও তিনি বললেন আগামীকালকে আমি রোজা থাকবো, বলতেই পারেন তিনি।
নির্বাচনের তারিখ নিয়ে আবারও বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছেন আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে রোজার আগে নির্বাচন নিয়ে রোজার আগে নির্বাচন চেয়ে মোটামুটি নিজ দলের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছিলেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
এখন শেখ হাসিনা সহ চারশো সাত জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে। এই মামলাটা দায়ের করা হয়েছে যে মিরপুর বিএনপি কর্মী মাহফুজ আলম নিহত হয়েছিলেন, তার ভাই এই মামলাটা করেছেন। এখন জুলাই হত্যা মামলার নমুনা দেখেন, মানে চারশো সাত আসামি শেখ হাসিনা সহ বিভিন্ন রাজনীতিবিদ, সাংবাদিক, আইনজীবী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আমলা, মানে কেউ বাদ যায় নাই। এখন পুলিশের আইজিপি এর আগে বলছেন যে মামলা হলেই গ্রেফতার হবেন এমন কোনো কথা না, মানে সংশ্লিষ্ট তদন্তের মাধ্যমে কেউ যদি তার মানে তদন্তের মাধ্যমে কেউ যদি সংশ্লিষ্টতা পায় কারো, তাহলে তিনি গ্রেফতার হবেন। এখন প্রশ্ন হচ্ছে চারশো সাত জন মিলে একজন মানুষ সে মারছেন, আমরা সাধারণত দেখি এরকম হত্যাকাণ্ডে চার পাঁচ জনে মিলে হয়তো একজন মানুষ মারতে পারে। তো এখন চারশো সাত জন এত বড় একটা সিন্ডিকেট হয়ে এই লোকটাকে মারলো, এবং যাকে মারছে সে ওইরকম এমন কিছু না, মানে এই ভিআইপি টাইপের লোক এরকমও কিছু না। তো এখন কেউ কেউ বলতেছেন যে এগুলো হয়েছে মাল কামানি কামানোর ধান্দা, হয়রানি করানোর ধান্দা, মানে পলিটিক্যাল মামলা এগুলো। এখন এইটা নিয়ে মোস্তফা সরোয়ার ফারুকী সাংস্কৃতিক উপদেষ্টা তিনি বলছেন যে ওই যে চারশো সাত জনের মধ্যে অভিনেতা ইরেশ জাকেরও আছেন, বলছেন যে ইরেশ জাকেরের বিরুদ্ধে মামলা মানে খুবই উদ্বেগজনক। এখন এর আগে আসিফ নজরুল নিজেও বলছিলেন, যিনি আইন উপদেষ্টা, যে এইসব মামলা নিয়ে সরকার বিব্রত। এখন সরকার তারাও বলছিল যে নিরীহ নিরপরাধ ব্যক্তি যাতে গ্রেপ্তার না হয় সেই দিকে পুলিশকে নজর দিতে, কিন্তু পুলিশ কি আসলে এই বিষয়টা কথা মানছে কিনা সরকারের, নানি নাকি ওই যে মানে কেস হয় যে অমুক অমুক এবং তার গং, এবং গংকের সুযোগ নিয়ে অনেকেই অনেকের নাম ঢুকিয়ে দিচ্ছে, পুলিশ অভিযোগ আছে। এখন জড়িত দুর্নীতিবাজ যেসব পুলিশ আছেন তাদের বিরুদ্ধে রাষ্ট্র কোনো ব্যবস্থা নিল কিনা এটাও দেখার দরকার। যারা মিথ্যা ভুয়া মামলা করেছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে কিনা সরকার, এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার কারণে এই যে গণমামলা, মামলা বাণিজ্য এগুলো অব্যাহত আছে। এবং এইসব মামলা কামলায় অনেক বিএনপি নেতাকর্মী জড়িত অভিযোগ আছে, তারাই এগুলো বেশি করছে। শুধু এটা না, চাঁদাবাজি দখলবাজি এগুলো তো তারা করেই যাচ্ছে। এখন ক্ষমতায় আসার আগেই তাদের এই অবস্থা।
আমাদের ব্লুটুথ বাই হাসনাত এবং সার্জিস মাঝে মাঝে আওয়াজ দিয়ে পুরো মাঠটা গরম রাখে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি একটা বার্তা টার্তা দেওয়া হচ্ছে? আজকে সার্জিস বললো যে ডেডলাইন রেড লাইন ক্রস করছে। হাসনাত বিকাল আবার প্রধানমন্ত্রী হিসেবে স্বপ্ন দেখা ফেলছে। তারেক রহমান নিয়ে দেখছে এক স্বপ্ন। কি স্বপ্ন? কারণ এই স্বপ্নটার দুইটা ব্যাখ্যা আছে। সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মানে এনসিপির যিনি প্রধান আছেন নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী বলেছেন আপনার এনসিপির ব্লুটুথ বয় হাসনাত আব্দুল্লাহ। এর আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি কিন্তু একবার বলছিলেন, এটা নিয়ে অনেক বিতর্কও ছিল যে কিংস পার্টি হিসাবে চিহ্নিতের জন্য এরকম বক্তব্য ছিল। আজকে হাসনাত তার একটা ছবি পোস্ট করে নাহিদ ইসলামের সাথে, তিনি জুড়ে দিয়েছেন যে স্ট্যাটাসটা ছিল আপনার শুভ জন্মদিন বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম। মানে নাহিদের আজকে জন্মদিন ছিল, তো সেই জন্মদিন উপলক্ষে তিনি পোস্ট দিয়েছেন, কিন্তু মেনশন করছে কি আগামীর প্রধানমন্ত্রী। এর মাঝখানে আবার ভাই বিশ্বাস করেন কমেন্টগুলোতে কেউ কেউ লিখছে যে খায়টাই নাকি, কি খায় আমি জানি না। কেউ লিখছে হাসনাত কি সবজি খায়? সবজি খাইতে পারে, খারাপ জিনিস কি? আমি নিজেও সবজি খাই, I mean হচ্ছে আমি পুঁই শাক খাই, তারপর ধরেন কুমড়ো শাক খাই, তো সবজি খাইতেই পারে। মানে এটাকে আবার অন্য কোনো ব্যাখ্যা আছে না যে সবজি খায় হোয়াট? সবজি তো সবাই আমরা খাই, ভিটামিন থাকে ভালো। মানে এখন তো জেনজি বা গেনজি এরা নানানভাবে নানান শব্দ টব্দ ব্যবহার করে, কোনটার আবার মিনিংস কি জানি না।
তো স্বপ্ন যেটা তিনি দেখছেন আগামীর প্রধানমন্ত্রী, ভাই মানে কেমনে এটা কি ডক্টর ইউনূস যেমন আইসা হঠাৎ করে অটোমেটিক ক্ষমতা পেয়ে গেছে, এরকম ডক্টর ইউনূস কি মানে নাহিদের হাতে ক্ষমতা দেওয়া যাবে, সুযোগ আছে? এটাও তো নাই। এনসিপি আগামী নির্বাচনে দশটা সিট পাবে কিনা আমরা এটা নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, সন্দেহ পোষণ করছি, সেখানে প্রধানমন্ত্রী পদে কেমনে মানে কেমনে দেখছে? তো তারেক জিয়ারে কোথায় খুঁজে পেয়েছে? আমরা তো সবাই মোটামুটি কনফার্ম যে আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়া। তবে তারেক রহমানের নামটা এখানে বারবার আসছে, নতুন নেতৃত্ব, ইয়াং, ইয়াং বলতে উনি বয়স্ক, বাট সিস্টেমে তিনি নতুন। তো সেখানে সার্জিস কি স্বপ্ন দেখছে যে তারেক রহমান ক্ষমতায় নাই, নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী, কেমনে ভাই? স্বপ্ন দেখাও আজকাল মানে এমন এমন অবশ্যই এদের অনেক স্বপ্ন পূরণ হয়ে গেছে, সেজন্য আরো বৃহত্তর স্বপ্ন দেখে খারাপ না। তবে নাহিদ প্রধানমন্ত্রী হইলে ভালো, এনসিপির জন্য অনেক ভালো।
দর্শক, ডক্টর ইউনূসের রিসেট বাটনে বাংলাদেশ এখন অতি দরিদ্রের কাতারে। কয়েকটা নিউজ পত্রিকার শিরোনাম আপনাদেরকে আগে শোনাই, তারপরে বিস্তারিত আলোচনা করবো। বিবিসি বাংলা নিউজ, বাংলাদেশের দরিদ্রের হার বৃদ্ধির আশঙ্কা বিশ্ব ব্যাংকের। ডেইলি সংগ্রাম, বাংলাদেশের চরম দরিদ্র বাড়তে পারে তিরিশ লাখ। সংবাদ অনলাইন, অতি দরিদ্রের ঝুঁকিতে বাংলাদেশ, এবছরও অর্থনৈতিক স্থিতিশীলতা না আসার শঙ্কা। B D news twenty four dot কমের বাংলাদেশের আরও তিরিশ লাখ মানুষ অতি দরিদ্র হয়ে পড়বে বিশ্বব্যাংক। দৈনিক ইনকলাব, চলতি বছর দেশে আরও তিরিশ লাখ মানুষ অতি দরিদ্র হতে পারে। প্রথম আলো, এবছর বাংলাদেশে আরও তিরিশ লাখ মানুষ অতি দরিদ্র হবে, কারণ কি? সমকাল, দেশে তিরিশ লাখ মানুষ নতুন করে অতি দরিদ্র হতে পারে। এটা হলো কয়েকটা নিউজ পত্রিকার আমি শিরোনাম আপনাদেরকে পড়ে শোনালাম। বিশ্বব্যাংক আশঙ্কা করছে যে বাংলাদেশে নতুন করে এবছর আরও তিরিশ লাখ মানুষ অতি দরিদ্রের কাতারে পড়বে। তাহলে আপনি একটু ভাবেন তো, নয়ই আগস্ট যখন এই বর্তমান সরকার শপথ গ্রহণ করলেন, সেই সময় আমরা কিন্তু এটাই ভাবছিলাম যে ডক্টর ইউনূস এক নম্বরে হলেন তিনি শান্তিতে নোবেল জয়ী, তিনি শপথ গ্রহণ করলেন, দেশের ক্ষমতা ভার নিলেন, নিয়ে তারপর আমরা কি দেখলাম, তার ক্ষমতা নেওয়ার সাথে সাথেই দেশ থেকে শান্তি উধাও হয়ে গেল। জনজীবনে আর শান্তি নাই, শুধু হাহাকার, নিরাপত্তাহীনতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, মানুষের আর্থিক মানে শারীরিক, মানসিক, আর্থিক সব কিছু একটা ঝুঁকিপূর্ণ অবস্থা আমরা দেখলাম। তারপরে আমাদের শুধু জনজীবনেই না, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, এমনকি মুক্তিযুদ্ধও শান্তি পায় নাই এই ডক্টর ইউনূসের আমলে। তার মানে হলো যে শান্তিতে নোবেল পাইছেন ঠিক আছে, কিন্তু যখন তিনি রাষ্ট্রপ্রধান হলেন, সরকার প্রধান হলেন, তারপর থেকেই তিনি শান্তি আর ধরে রাখতে পারলেন না। তারপরে দুই নম্বরে দেখেন, তিনি হলেন অর্থনীতিবিদ। স্বাভাবিক অর্থেই একজন মানে বিশ্ববরেণ্য, সারা বিশ্বব্যাপী যার সম্মান আছে, গ্রহণযোগ্যতা আছে, এরকম একজন অর্থনীতিবিদ কোনো একটা ছোট্ট, দেখেন বাংলাদেশ তো ছোট্ট রাষ্ট্র তাই না, এবং উন্নয়নশীল রাষ্ট্র। যখন পাঁচই আগস্টের আগ পর্যন্ত যে সরকার ক্ষমতায় ছিল তিনি কিন্তু বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ প্লাস উন্নয়নশীল বাংলাদেশে রূপান্তর করছিলেন। তারপরে একটা যখন আপনার শান্তিতে নোবেল জয়ী, বিশিষ্ট অর্থনীতিবিদ ব্যক্তি এসে রাষ্ট্রের ক্ষমতা মানে পরিচালনার দায়িত্ব নিলেন, তখন কিন্তু সেই উন্নয়নশীল রাষ্ট্র অর্থনীতিতে ভরপুর হওয়ার কথা। সেই অর্থনীতিবিদের শাসন আমলে বাংলাদেশের নতুন করে আরো তিরিশ লাখ লোক অতি দরিদ্র হবে, দরিদ্রর মানে দরিদ্র ছেড়ে চলে যাব অতি দরিদ্রের কাতারে। কি কি আশঙ্কা দেখাইছে বিশ্বব্যাংক? বিশ্বব্যাংক কিন্তু এই গত সরকারের আমলে পাঁচই আগস্টের আগে কিন্তু আমরা শুনছি যে যখন আমাদের পদ্মা সেতু নির্মাণ করা হলো তখন কিন্তু বিশ্বব্যাংক আমাদের টাকা দিতে চাইছিল, তারপরে দেয় নাই। অভিযোগ করছিল যে ডক্টর ইউনূস সাহেব তিনি নাকি নানানভাবে বাধা দিচ্ছেন, যার কারণে সত্য মিথ্যা সেটা মানে এখনো প্রমাণিত না, কিন্তু এরকম অভিযোগ কিন্তু ছিল যে বিশ্বব্যাংক যেন পদ্মা সেতু নির্মাণের বিনিয়োগ না করে, সেটা নাকি তিনি বিভিন্নভাবে কৌশলগতভাবে এগিয়েছেন। পরিশেষে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বব্যাংক কিন্তু আমাদের পদ্মা সেতু নির্মাণে প্রকৃতপক্ষেই কোনো অর্থ বিনিয়োগ করে নাই। তারপরে যাই হোক আমাদের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু হয়েছে। সেই বিশ্বব্যাংক এই ডক্টর ইউনূসের শাসনামলে এসে বলতেছে কি যে বাংলাদেশে আরো নতুন করে তিরিশ লক্ষ মানুষ অতি দরিদ্রের কাতারে পড়ে যাবে। বিশ্বব্যাংক কি বলছে সেই বিষয়টা আমি একটু বলি, সম্পূর্ণ পড়ি পড়ে আপনাদেরকে শোনাই। বিশ্বব্যাংকের প্রতিবেদনে যা আছে, বাংলাদেশে দরিদ্র ও বৈষম্য বেড়ে যাওয়ার পেছনে মূল্যস্ফীতি, চাকরি হারানো ও অর্থনীতির ধীর গতিকে কারণ হিসেবে দেখানো হয়েছে বিশ্বব্যাংকের প্রতিবেদনে। গত ফেব্রুয়ারি পর্যন্ত বাহান্নটা শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, আর গত পনেরো মাসে ছিয়ানব্বই হাজার শ্রমিক কর্মহীন হয়ে পড়ছে। আমরা কিন্তু আশাই করছিলাম যে এই সরকারের আমলে অন্তত কর্মহীন তো দূরের কথা, কর্ম মানুষ করবো, মানুষ খুঁজে পাওয়া যাবে না। কারণ তিনি যে আশ্বাস দিচ্ছিলেন যে আমরা বিশ্বের কাছে যাব না, বিশ্বই আমাদের কাছে আসবে, এটা অপার একটা সম্ভাবনা, এই সম্ভাবনাকে হাতছাড়া করা যাবে না। এখন কি বিশ্ব আমাদের কাছে ঠিকই আসতে চাইছে, বলতেছে তোমরা তো এই বছর তিরিশ লক্ষ আর অতি দরিদ্র বাইরে যাবো তোমাদের দেশে, এরকম কথা বলে যেতেছে। কি চমৎকার, তাই না? তারপরে এই বিশ্বব্যাংকের প্রতিবেদনে আরো বলা হয়েছে, উচ্চ মূল্যস্ফীতির ফলে নিম্নবিত্ত মানুষকে চড়া দামে নিত্যপণ্য কিনতে হচ্ছে এবং চলতি বছরে গড় মূল্যস্ফীতির আরো বেড়ে দশ শতাংশ হতে পারে। এছাড়াও চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে প্রায় চার শতাংশ শ্রমিক চাকরি হারিয়েছে। এ কারণে জাতীয় দরিদ্র হার বাড়ছে, চরম দরিদ্রের হারও অনেক বেড়ে যাবে বলে বিশ্বব্যাংকের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। চলতি অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধিও কমে যাবে এবং জিডিপির অনুপাতে সরকারি ঋণের পরিমাণ আগের চেয়ে বাড়তে পারে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি তিন দশমিক তিন শতাংশ হতে পারে, যা গত বছর ছিল চার দশমিক দুই শতাংশ। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে ছিল পাঁচ দশমিক আট শতাংশ। মূল্যস্ফীতি, চাকরি হারানো, অর্থনীতির ধীর গতির মতো যেসব বিষয়কে দারিদ্র্য বেড়ে যাওয়ার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, অর্থনীতিবিদেরা তাতে একমত। অর্থনীতিবিদরা এই যে আমি কারণসমূহ বললাম যে এই কারণসমূহের জন্য বিশ্বব্যাংক মানে প্রতিবেদনে যেগুলো বলছে এটার সাথে অর্থনীতিবিদেরাও একমত পোষণ করছেন যে হ্যাঁ এটা হতে পারে। দেখেন কি এক মানে করুণ ইতিহাস, তাই না? গত পাঁচ বছরের মধ্যে সবচেয়ে কম বিদেশি বিনিয়োগ হয়েছে এই এই বছর, অর্থাৎ এই অর্থনীতিবিদ সরকারের আমলে এই বছর সবচেয়ে কম বিদেশি বিনিয়োগ হয়েছে। গত পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত পাঁচ মাসে বন্ধ হয়েছে বাহান্নটি কারখানা, বন্ধের পথে আরো আটটি কারখানা। গত পনেরো মাসে একশো তেরোটি প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, কাজ হারিয়েছে প্রায় ছিয়ানব্বই হাজার শ্রমিক। তাহলে আপনি ভাবেন, যেখানে সংস্কারের কথা বলা হলো, নতুন বাংলাদেশের কথা বলা হলো, নতুন স্বাধীনতার কথা বলা হলো, সেই সময় এসে বিদেশি বিনিয়োগ পাঁচ বছরের ইতিহাসে কম হইতেছে।
আপনার শত শত ফ্যাক্টরি বন্ধ হয়ে যাইতেছে, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে পড়তেছে, অতি দরিদ্রের কাতারে পড়তেছে দেশের মানুষ। তাহলে আপনি বোঝেন যে এই সরকার মুখে শুধু সংস্কারের কথা বলতেছে, সরকার প্রধান অর্থনীতিবিদ, শান্তিতে নোবেলজয়ী, তিনি ক্ষমতা গ্রহণ করছেন, করার পরে দেশে থেকে শান্তি উধাও হয়ে গেছে, অর্থনীতির বারোটা বেজতেছে, নতুন করে আরো ত্রিশ লক্ষ মানুষ অতি দরিদ্রের কাতারে।